অনেক উপার্জনকারী মানুষ যারা কামাই রোজগারি করে সংসারের অভিভাবক বাবা তো উনি দেখা গেছে ওদের মুখে একটু হাসি ফুটাবার জন্য কিন্তু এত কষ্ট করে এই সংসারের জন্য কিন্তু এর মধ্যে উপার্জনের মধ্যে হালাল হারাম জায়েজ না জায়েজ বৈধ অবৈধ তার কোনো খাদ্য এমনি তার মনে সান্ত্বনা সংসারের জন্যই সব করতেছি এন সংসারের জন্য সুদ খাইতে আপনারে কে অনুমতি সংসারের জন্য কিস্তি দিতে আপনার অনুমতি দিচ্ছে কে বারো লক্ষ টাকা সুদে কিস্তিতে নিয়া ছেলেকে বিদেশ পাঠাইতে আপনারে বলছে আল্লাহ কথা বলেন রসুলুল্লাস আল্লাহসাল এইটা আপনার উপরে ছেলেকে সুদে কিস্তিতে টাকা নিয়া বিদেশ পাঠানো বা রোজগারের ব্যবস্থা করে দেওয়া এটা আপনার উপরে ফরজ ওয়াজি সুন্ন, মুস্তাহাব নফল এটা তো কেউ বলে নাই না রাষ্ট্র বলছে না সমাজ বলছে না আল্লাহ বলছে না রাসুল বলছে আপনি কেন করলেন হালাল হারামের পার্থক্য কেন করলেন সত্যিকার অর্থে বললে যদিও মনে কষ্ট যাবে বাস্তবতা হল এই হারাম যেই যেই বাবা যেই অভিভাবক সন্তানের উপার্জনের ব্যবস্থা করে এ মূলত সন্তানের প্রতি মায়া না এ নিজে হচ্ছে দুনিয়া এ নিজে সম্পদ লুবি এর হিসাব হইলো আমি এখন বারো লাখ টাকা পুঁজি খাটাইতেছি তে বিদেশ থেকে টাকা পাঠাবে বারো বছর দশ বছর এবার আমার আসবে এক কোটি টাকা আমি বাড়ি কর্ম বিল্ডিং কর্ম এই হল এই হলো মূল আর কিছু নেই আর যদি বলেন যে না হুজুর সন্তানের কল্যাণের জন্যই আমি এটা করছি তাহলে এটা কখনোই সন্তানের কল্যাণ হইতে পারে না হারাম কখনো কল্যাণ না না যায় কখনো কি হইতে পারে না কল্যাণ হইতে পারে কোনো হারামের মধ্যে কোনো কল্যাণ নাই আল্লাহর নিষিদ্ধ কোনো বস্তুর মধ্যে কোনো কল্যাণ কোনো কল্যাণ আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন

যে আমরা প্রত্যেকে এই ইসলামী মসজিদ ছোট মাহফিল যে বড় মাহফিল প্যান্ডেলে মাহফিল সিজনের মাহফিল যেটা হয় এটার একটা উদ্দেশ্য থাকে এক ধরনের আর এই ছোট মাহফিলের একটা ভিন্ন উদ্দেশ্য আছে আমার এই জন্য আমরা এই পুরা বৃষ্টির মধ্যেও প্রতিদিন মাহফিলে যাই এই জন্য যাই কয়জন শ্রোতা এটা বড় বিষয় দশজনের কাছেই বলি আর একজনের কাছেই বলি এই ব্যক্তিগত নিজের সংশোধন ইসলাহে নফস আত্মসংশোধন নিজের সংশোধন এটা আমরা জরুরি মনে করি এই জন্য ভাবি যে যতভাবে হোক যতবারে হোক ছোট আকারে বড় আকারে চলতে ফিরতে উঠতে বসতে রাস্তায় হাঁটে ঘাটে মাঠে বাজারে জীবন চলার পথে একজন দায়ী যে মানুষের কল্যাণের ফিকির করে তার উচিত মানুষকে আল্লাহর দিকে ডাক সারাক্ষণ সারাক্ষণ কবি আর সফর কবি পর কবি ইধার কবি উধার কবি কখনো এদিকে কখনো সেদিকে কখনো নিচে কখনো উপরে কখনো দাঁড়ে দাঁড়ে দুয়ারে দুয়ারে আল্লাহর কথা বলে আমাদের নবী সাল্লাহাল্লাম সম্ভাবনা সুযোগ সব কাজে লাগেছে একেবারে ও কাজ আরবের বাজারে মেলাতে মানুষ যখন মেলায় গেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানেও কালেমার দাওয়াত দিছেন বাজারেও কালেমার দাওয়াত দিছেন বাজারেও দিছেন রাতে দিনে সকালে দুপুরে সর্ব অবস্থায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমার দাওয়াত দিছেন এরকম বৃষ্টি মুখর পরিবেশে আরবে বৃষ্টি কম হয় যেমন আমরা বিয়াল্লিশ দিন হচ্ছে ছিলাম আমি এই মঙ্গলবার দিন আমি আসছি তিন চার দিন হয় আসছি মাত্র তাই এই বিয়াল্লিশ দিনে কোনো দিন এক ফোটা বৃষ্টি ফোটা দেখি বাংলাদেশে যখন এয়ারপোর্টে নামলাম বিমান যখন ল্যান্ড করছে এতদিন তাহলে আরব দেশে বৃষ্টি কম হয় বৃষ্টিতে আরব দেশে বৃষ্টি হইলে ওরা খুব খুশি হয় আনন্দিত হয় এই বৃষ্টি মুখর পরিবেশে তখন বৃষ্টি হয় রে আর কম তারিখে ইতিহাসের কিতাবে আছে আল্লাহ নবী সাল্লাহ আলী ঘসাল্লাম ওই রকম বৃষ্টি মুখর পরিবেশেও আবু জাহেলের দুয়ার গিয়া কালেমার দাওয়াত দিছে কালেমার দাওয়াত এই জন্য ভাইয়া আল্লাহর কথা বলা প্রতিটা সম্ভাবনা সুযোগ কাজে লাগানো নবীজি সাল্লাহ আলী ঘসাল্লাম মিনার তাবুতে তাবুতে হাজিদের কাছে কাছে গিয়ে কালেমার দাওয়ার ইমানের আজকে আমরা এটা বুঝি না কথা ছিল এই মুসলমান মাত্রই এক শব্দ জানে এই এক শব্দ অন্যের কাছে দাওয়াত আজকে আমরা মনে করছি নির্ধারিত শুধু হুজুর কয়েকজন ইমাম ক্ষতি বক্তা ওনাদেরই শুধু দায়ী না ভাইয়া যে মুসলমান আল্লাহর অসম যে নিজেকেই মনে করে মুসলমান আমি মানুষকে আল্লাহর দিকে ডাকা তারই দায়িত্ব আমাদের এই ভারতীয় উপমহাদেশে ব্যবসায়ী বণিক আরব দেশের থেকে আগে আসত এই বণিক মানে ব্যবসায়ীদের দাওয়াতে এই ভারতীয় উপমহাদেশে সবচেয়ে বেশি হিন্দু সবচেয়ে বেশি মানুষ কালেমা গ্রহণ করছে কসম এটা ইমান এটাই ঐতিহাসিক সত্য হ্যাঁ ভারতের একটা প্রদেশ আছে কেরালা প্রত্যেক বছরই আমরা হজ্জে দেখি ইন্ডিয়ার সবচেয়ে বেশি হাজি মানে যে কয়জন আসে তার মধ্যে সবচেয়ে বেশি হাজি হলো ওই কেরালা প্রদেশ ভারতের আগে এটার নাম ছিল মালাবার মানে গোটা ইন্ডিয়ার সবচেয়ে বেশি মুসলমান হলো ইন্ডিয়াতে তো এমনি মুসলমান কম তন্মধ্যে মধ্যে সবচেয়ে বেশি মুসলমান এই কেরালা প্রদেশ তো এইখানে মালাবার আগে এটার নাম ছিল ওইখানে এই ব্যাপক পরিমাণ হিন্দু পূর্ব যুগে কালেমা পরে মুসলমান হয়েছে আরব দেশের ব্যবসায়ী বণিক ওনাদের দাওয়াত থেকে ব্যবসার একটা বড় কেন্দ্র ছিল এই যে সাইপ্রাস একটা দ্বীপ আছে সাইপ্রাস ওইখানে যে কয়জন মুসলমান ঐতিহাসিক কথা হলো সেখানে মুসলিম ব্যবসায়ীদের মাধ্যমে সর্বপ্রথম কালেমার দাওয়াত আজকের যে শ্রীলঙ্কা এই শ্রীলঙ্কাতে যে কয়েকজন মুসলমান সেখানে প্রথম কালেমার প্রচার প্রসার ইসলামের দাওয়াত মুসলিম ব্যবসায়ীরা তার মানে কি বুঝাইলাম অর্থ হইল এক জামানা ছিল মুসলমান মাত্রই মানে আল্লাহর দিকে করে আল্লাহর দিকে প্রত্যেকটা সাহাবাই কারাম কালেমার দাওয়াত হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাম সাহাবাদের জন্য দোয়া করছেন আল্লাহবিহীন আল্লাহ আমার সাহাবিদেরকে এমন বানান যেন তাদের দ্বারাই তাদেরকে দেখেই মানুষ পেয়ে যায় হজরত শাহজালাল ইয়ামানি তো উনি তো ইয়ামানের মানুষ ছিলেন এই জন্য তো নাম শাহজালাল ইয়ামান ইয়ামান এটা আমরা বাংলাদেশের একটা জেলা তো নাকি কথা বলেন এটা আরব দেশ তো আরব দেশে হইলে ওনাদের মাতৃভাষা কি ছিল আরবি তো শাহজালালের মাতৃভাষা কি ছিল তো উনি সিলেটে আইসা এই বিপুল পরিমাণ মানুষ কালে মামালা বানাইলেন জালাল বলে আরবি মানুষগুলোর ভাষা তো বাংলা সিলেটের মানুষের মাতৃভাষাকে আরবি তো ওরা বুঝলো কেন জালালে বা বুঝাইলো কেমনে আর ওরাই বা বুঝলো কেমন কত ভিন্ন ভাষাভাষী বুঝলো কিভাবে বুঝলো হইলো এই এই মহান বুজুর্গদের চেহারা চোখের পানি ওনাদের জিকির তসবি ওনাদের চলাফেরা দেখেই মানুষ বুঝছে এরা পবিত্র মানুষ না হয়ে পারে না অতএব এই চেহারাই তাদের এই জবান তাদের এই আচরণটাই কারেবার দাওয়াত হয়ে মানুষ দলে দলে গ্রহণ এই জন্য প্রিয় বন্ধু এটা বোঝা উচিত কথা তো ছিল এই উচিত তো ছিল আজকে আফসুস আমরা আমি আজকেও বলছি যে আমাদের উচিত ছিল আমাদের উচিত ছিল যে আফসুসের বিষয় যে আমরা কথা ছিল এই একজন মুসলমানের নামাজ আরো সুন্দর কিভাবে করে সেটা করা অজু আরো নিখুঁত কিভাবে হয় ইমান আমল আরো মজবুত কিভাবে হয় এটা শেখানোর কথা কিন্তু আজকে আফসুস হইল যে আমার যেমন আমার আজকে তেইশ বছর তেইশ বছরের মতো প্রায় আমি এই কম বেশি আল্লাহর দয়ায় যেটুকু ওয়াজের এই জমি আল্লাহর কথা বলার সুযোগ আল্লাহ দান করছেন এটা প্রায় তেইশ বছর আমার নিজের এক তেইশ বছরে জীবনটায় আমার অভিজ্ঞতা হলো জীবনটা শেষ হয়ে গেল শুধু এই ওয়াজ করতে জাগায় জাগায় গিয়ে আছে হুজুর নামাজেই পড়ে না তো এই নামাজ যেন পড়ে এটার ওয়াজ পড়ে তাইলে যেখানে কথা ছিল যে নামাজ কেমনে আরো সুন্দর হবে রুখু কেমনে আরো সুন্দর হবে নামাজ কেমনে আরো জান্নাতমুখী হবে এটা বলার কথা ছিল কিন্তু আজ উম্মতকে এখনো মুসলমানকে বুঝাইতে হচ্ছে রাত দিন যে ভাইয়া নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো এত চাইতে বড় আফসোস আর কি হবো আজকে দোকানদারকে বলা হচ্ছে দোকান খোলো দোকান খোলো দোকান খোলো চাকরিজীবীকে বলতে হচ্ছে অফিস করো অফিস করো অফিস করো মুসলমানকে বলতে হচ্ছে রাত দিন যে নামাজ পড়ো নামাজ এত চাইতে বড় আফসোস তার বাকিটা সুন্দর করে বলো

এর মধ্যে একটা শাখা হলো লা লাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমার সাক্ষ্য দেওয়া কালেমা পড়া কালেমাটা বলা এটা হলো একটা শাখা একটা ডাল তাহলে আরো 76টা শাখা তা আজকে উম্মতকে কালেমাটা কি লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি মর্ম কি এটাই বুঝাইয়া পারলাম না তো বাকি 66টা 76টা বাকি কখন বলবো বলে কখন বল